আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আরেকটি ফল নিয়ে হাজির হলাম, লোভনীয় ফল, সেটা হচ্ছে আপনার রুবি রঙ্গান। এই যে ফলগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু দেখেন সব গাছে কিন্তু ফল সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম রেডি গাছ। এই যে দেখতে পাচ্ছেন আবার কিন্তু হচ্ছে গাছে সব ফল চলে আসে। আমি আপনাদের একটা ফল ছিঁড়ে আমি হচ্ছে খেয়ে দেখাচ্ছি। এই আমি একটা ফল ছিঁড়ছি, এই যে ছিঁড়ে আমি আপনাদের হচ্ছে দেখাচ্ছি এটা। ওরে আল্লাহ, এই রসগুলো দেখেন, এই যে দেখেন, এই দেখেন রস দেখতে পাচ্ছেন? আহ আহ অতুলনীয় স্বাদ আর প্রচুর পরিমাণ মিষ্টি। এটা আপনারা না খেলে বুঝতে পারবেন। আর লিচুর চেয়ে কিন্তু কয়েক গুণে কিন্তু হচ্ছে টেস্ট ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন এর ফলটা হচ্ছে এরকমই হয়ে থাকে। এই দেখেন আমি খাচ্ছি আপনাদের মাঝে দেখানোর জন্য। আহ আল্লাহর কি নিয়ামত যে আল্লাহ তাআলা হচ্ছে এই ফলের ভিতরে এত সুস্বাদু এগুলো আল্লাহ তাআলা এর ভিতরে দিয়ে রাখছে। খুবই পুষ্টিকর একটি ফল এটা, আর খুবই লোভনীয় এটা। এত পরিমাণ মিষ্টি সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। মন চাচ্ছে আরো দুইটা পেড়ে খাই, এত সুস্বাদু ফল। আপনারা না খেলে কিন্তু মিস করবেন। আপনারা বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এত সুন্দর টেস্ট এই ফলটা, সেটা আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না, এত পরিমাণ হচ্ছে স্বাদ এই ফলের। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো খুবই আর একটা খুবই কমন একটি ফল, সেটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল সহ গালে গাছে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ ফল আছে। ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল আছে, এই যে দেখেন এগুলো একদম হলুদ কালার হয়ে যাবে আর খুবই রসালো হচ্ছে একটি ফল এটা আপনার হচ্ছে দার্জিলিং কমলা। তাই আপনার হচ্ছে এটা বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, এমনকি আপনারা চাইলে বাণিজ্যিকভাবে আপনারা চাষও করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফল সহ আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম রেডি গাছ। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, এটা আপনার বারো মাস হয়ে থাকে ভিয়েতনামি মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে খুবই হচ্ছে মিষ্টি একটি ফল। আমাদের দেশে আমরা কিন্তু হচ্ছে সবই কিন্তু হচ্ছে বিদেশি ফলের উপর হচ্ছে নির্ভরশীল হয়ে থাকি। এত চড়া দাম আমরা কিনে খেতে পারি না। আর আমরা যদি বাসায় হচ্ছে এই গাছগুলো যদি রোপণ করতে পারি, আমরা কিন্তু হচ্ছে আমাদের দেশের মানুষ কিন্তু খুবই স্বল্প দামে হচ্ছে এগুলো খেতে পারবে। আমরা চাইবো বেশি বেশি পরিমাণ আমরা হচ্ছে বাণিজ্যিকভাবে আমরা এগুলো চাষ করব, যাতে আমাদের দেশের মানুষ এগুলো হচ্ছে কম দামে খেতে পায়। তাই আমরা বেশি বেশি পরিমাণ ফলজ গাছগুলো হচ্ছে আমরা রোপণ করব। বিদেশি যে ফলগুলা সেগুলো আমাদের দেশে আমরা রোপণ করব, কারণ আমাদের দেশের মাটি তো নয় এখন কিন্তু সোনা। সব ধরনের ফল কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা আমাদের দেশের মাটিতে এখন কিন্তু অধিক পরিমাণ হচ্ছে ফলন আল্লাহ তাআলা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আমাদের দেশের এগুলো তৈরি। তারপরে দেখছেন আল্লাহ কি পরিমাণ হচ্ছে গাছে ফল দেশে, এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন এই মালটাগুলো এগুলো দেখেন আস্তে আস্তে কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন ফলের কিন্তু কালার চলে একদম ফুল হলুদ কালার হয়ে যাবে। আমরা যখন দোকান থেকে যেমন কিনে খেয়ে থাকি সেম আপনার হচ্ছে ওরকম হয়ে যাবে। তাই আমরা হচ্ছে এগুলো অধিক পরিমাণ হচ্ছে আমরা রোপণ করব। আমরা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে কুরিয়ার করে থাকি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন বছরে চারবার এই লঙ্গান গুলো সব মুকুল সহ ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওই যে ও সাইডে কিন্তু সব হচ্ছে ফল সহ, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু ফল সহ হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। জুম করেন, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজ হচ্ছে রুবি লঙ্গান আছে। গাছে কিন্তু আবার সব মুকুল চলে আসে, গাছে ফল উপরে কিন্তু সব আপনার মুকুল চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সব কিন্তু আবার গাছে মুকুল আছে, ছোট সাইজের আবার কিন্তু ফলও হয়েছে গাছে। দেখেন ছোট সাইজের ফল আছে, নিচে কিন্তু হচ্ছে হারভেস্ট করা যাবে এই ফলগুলা। আবার উপরে কিন্তু ছোট ছোট ফল আবার কিন্তু চলে আসে। এগুলো বারো মাসে হচ্ছে আপনার হয়ে থাকে। তাই এগুলো আপনারা বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে এগুলো হচ্ছে রোপণ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে পিং পং লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক লঙ্গান পেয়ে যাবেন, হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন, চায়না লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আপনারা হচ্ছে অর্ডার করুন, হচ্ছে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই। এগুলো কিন্তু খুবই জনপ্রিয় একটি ফল। এগুলো হচ্ছে আমাদের দেশে এখনো কিন্তু হচ্ছে সেভাবে এখনো হচ্ছে ইয়ে হয়নি, পাবলিশড হয়নি। তাই আমাদের এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের এগুলো হচ্ছে রোপণ করতে হবে। খুবই সুস্বাদু একটি ফল, খুবই ভাই সুস্বাদু ফল এগুলা।
খাইতে কেমন ভালো?
আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এত পরিমাণ হচ্ছে স্বাদ এই ফলের। আপনারা হ্যাঁ, এটা হচ্ছে সৌদির হচ্ছে মরিয়াম আছে, আজুয়া আছে।
এটাকে বিদেশি খেজুর গাছ নেই, কি খেজুর?
এই যে দেখতে পাচ্ছেন চায়না কমলা, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব হচ্ছে চায়না কমলা কি পরিমাণ হচ্ছে হয়ে আছে সেটাও আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আপনার হচ্ছে চায়না কমলাটা। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পার্সিমন, জাপানের একটি ফল পার্সিমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ এগুলা, এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন সৌদি রাজোয়া খেজুর, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের খেজুর কিন্তু হচ্ছে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন আপনার সুইট লেমন, এটাও কিন্তু হচ্ছে ফল সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা। এটা খোসা সহ হচ্ছে আপনার এই লেবুটা খাওয়া যায়, খুবই সুস্বাদু একটি ফল। এই যে দেখেন হিউজ পরিমাণ গাছে ফল আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসি জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফল হয়ে আছে গাছে, এটা হচ্ছে আপনারা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে জানাবো, ফোন করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন পটল সবেদা, পটলের মতো মতো লম্বা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হিউজ পরিমাণ সব ফল আছে, হিউজ পরিমাণ কিন্তু ফল আছে গাছে, আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন মাথা নষ্ট করা বারো মাসি আমড়া। এই যে দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফল আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল। এই দেখেন আবার ছোট সাইজের কিন্তু হচ্ছে আমড়া হয়েছে, এগুলো বড় খাওয়া যাবে, এগুলো আবার ছোট, আবার কিন্তু হচ্ছে গাছের সব আবার মুকুল চলে আসছে। তাই এই বারো মাসি আমরা গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন বারো মাসি কদবেল। এই যে দেখেন সব কদবেল হয়ে আছে, বিগ সাইজের বিগ সাইজের কদবেল গাছে কিন্তু সব হয়ে আছে। প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল সহ আপনারা কদবেল গাছগুলো হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন সব কিন্তু কদবেল সহ কিন্তু গাছগুলো আপনারা নিতে পারবেন। বিগ সাইজের বিগ সাইজের সবেদা গাছ আছে, গাছে কিন্তু সব ফলে ভরা। এই যে দেখেন গাছে কিন্তু সব ফলে ভরা, দেখেন সব গাছে কিন্তু ফলে ভরা। এগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বারো মাসি কামরাঙ্গা। এই যে দেখেন গাছে কি পরিমাণ মুকুল আছে, এই যে হয়েছে দেখেন, এই যে লাল জাতের কামরাঙ্গা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন দার্জিলিং কমলা। এই যে দেখেন গাছগুলো দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, দার্জিলিং কমলা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেন, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, করলে কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আর আপনারা মনে করেন যে হচ্ছে আমরা কম দামের গাছ খুঁজবো, আপনি কিন্তু মনে করবেন যে না, আপনি কিন্তু হচ্ছে ধরা খেয়ে যাবেন কম দামের গাছগুলো খুঁজলে। আপনার কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ কিন্তু কেউ কম দামে কিন্তু হচ্ছে দিতে পারবে না কখনোর জন্য। তাই আপনারা সব সময় দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো সংগ্রহ করবেন, তাহলে হচ্ছে আপনারা ঠকবেন না। আমি একটি হচ্ছে গাছ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে দেখলে আপনারা হচ্ছে অবাক হয়ে যাবেন যে এটাও কি সম্ভব, কারণ এর আগে হচ্ছে বাংলাদেশে কিন্তু কেউ আজ পর্যন্ত হচ্ছে দেখাতে পারেনি। আমি যেটা দেখাতে যাচ্ছি আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার বারো মাসি কুল। এই যে দেখেন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব কুল হয়ে আছে এবং গাছে মুকুল হয়ে আছে। এই যে দেখেন আবার হচ্ছে গাছে আপনার আর এক সাইজের কুল, এটা আবার মনে করেন পেকে গেছে। এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনার গাছে থেকে কুল ফুরাবে না। আপনি পাঁচ দিন অন্তর, এক সপ্তাহ অন্তর, প্রত্যেক সপ্তাহ এবং পাঁচ দিন অন্তর আপনার হচ্ছে গাছ থেকে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন। এরকম বারো মাস হচ্ছে আপনারা কুলগুলো বাজারজাত করতে পারবেন। আর অসময়ের যে কুলগুলা কি পরিমাণ হচ্ছে দাম হয় সেটা কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারতেছি। এক কেজি কুলের দাম এখন কিন্তু হচ্ছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা আমরা হচ্ছে বিক্রয় করতেছি। আপনারা কিন্তু কুলগুলো চাইলেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ কুল আছে সেটা আপনারা দেখেন, নিজেদের চোখে আপনারা দেখেন যে আসলে হচ্ছে কথা সত্য না মিথ্যা। আমরা কিন্তু এইগুলো হচ্ছে এমন ভাবে হচ্ছে এ করা, সেটা হচ্ছে বাংলাদেশে আর কেউ কিন্তু হচ্ছে এটা দেখাতে পারবে না, শুধু একমাত্র সাতক্ষীরাতে ছাড়া মনে করুন হচ্ছে আপনারা এই ধরনের কুল গাছগুলো আর কোথাও হচ্ছে দেখতে পাবেন না। কারণ এটাই একমাত্র শুধু সাতক্ষীরা থেকে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধুমাত্র এই চারাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমি চাই যে হচ্ছে আমাদের দেশের কৃষকগুলো হচ্ছে এরকম ধরনের বাগান করে হচ্ছে যাতে লাভবান হতে পারে। যারা বেকার আছে, বেকার না থেকে মনে করুন হচ্ছে এরকম ধরনের হচ্ছে বাগান করে আপনারা স্বাবলম্বী হন, তাহলে হচ্ছে আপনার তো হচ্ছে বেকারত্ব দূর হচ্ছে, প্লাস আপনার ওখানে আরো কিছু মানুষের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হচ্ছে হয়ে যাচ্ছে। কারণ এমন একটা বাগান করতে গেলে কিন্তু হচ্ছে অনেক শ্রমের হচ্ছে প্রয়োজন আছে, তাই হচ্ছে তাদেরও কর্মসংস্থান হয়ে যাচ্ছে, আপনারও বেকারত্ব দূর হয়ে যাচ্ছে। এমনকি আমাদের দেশের মানুষ যারা হচ্ছে মনে করেন পুষ্টিকর একটা কুল, সেটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো কিন্তু হচ্ছে মনে করেন এই ফলটা খেয়ে হচ্ছে অনেক উপকৃত হচ্ছে। তাই হচ্ছে এরকম ধরনের বাগান যদি আপনারা করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা চারাগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। তাই যার যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। এগুলো কিন্তু বাসার ছাদেও আপনারা রোপণ রোপণ করতে পারেন। যারা শহরতলিতে বসবাস করেন তারাও কিন্তু বাসার ছাদেও রোপণ করতে পারবেন, এমনকি নিচেও রোপণ করতে পারবেন। এটা কিন্তু সব জায়গাতে রোপণ করা সম্ভব। এই হচ্ছে কুল গাছগুলো। তাই আমি হচ্ছে বলবো যে হচ্ছে আমাদের দেশে হচ্ছে যারা অনেকেই কিন্তু বেকার আছে, চাকরি বাকরি পাচ্ছে না, মনে করুন হচ্ছে টাকা দেওয়ার জন্য মনে করুন অনেকেই প্রস্তুত হচ্ছে, কিন্তু হচ্ছে ওসব না করে মনে করুন হচ্ছে আপনারা হচ্ছে ফলজ বাগান করেন, তাহলে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, শুধু কুলের চারা না, বিভিন্ন জাতের ফলজ চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। কারণ হচ্ছে এরকম লাভজনক ব্যবসা আমি চাই যে হচ্ছে ঠিক আছে আপনার আহ এগুলো হচ্ছে যাতে হচ্ছে উপকৃত হয়, আমাদের দেশের মানুষের হচ্ছে যাতে বেকারত্ব দূর হয়। তাই আমি চাইবো যে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এমন ধরনের হচ্ছে বাগান করে স্বাবলম্বী হতে যাতে পারে। তাই আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।